এই আপলোড প্রায় 46টা কালাম আছে, সম্ভব নাই স্বল্প সময়ে। আমরা সময়সীমা বৃদ্ধির সাথে সাথে এই যে 46টা কালাম দিয়েছি, এটাতে অনেক ডিফিকাল্ট আছে সরলীকরণের জন্য আজকে আমাদের ডেপুটেশন। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা তো সোচ্চার হয়েছি, আরও হবো মমতা ব্যানার্জি।
আজকে আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি এই কদিনে উমিদ পোর্টালে কখনোই আমরা আপলোড করতে পারবো না। তার যা জটিলতা, তাতে এত বেশি ডকুমেন্ট চাওয়া হচ্ছে, লোক উমিদ পোর্টাল কী জিনিস সেটাই জানে না, কিভাবে আপলোড করবে জানে না। এইটা আমাদের জন্য চরম ধোকা এবং যেটা সবথেকে বড় প্রতারণা। অলরেডি।
অবশ্যই আওয়াজ তো পৌঁছাচ্ছে। 5ই ডিসেম্বর কোনোভাবেই আমরা মেনে নেব না। আজকে আমরা ওয়াকফ বোর্ডে যাচ্ছি, সেখানে ওয়াকফ বোর্ড কি উদ্যোগ নিচ্ছে সেগুলো আলোচনার পরে পরবর্তী পদক্ষেপ দেখানো যাবে।
এই দ্বিচারিতার জবাব তো দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের হাত পা বেঁধে, মুসলমান সমাজকে হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দিয়েছে। এসআইআর নিয়ে কি অবস্থান আমরা দেখেছি, সাথে সাথে ওয়াকাফ নিয়ে তিনি বলেছিলেন একটা ধর্মীয় অনুষ্ঠান থেকে যে পশ্চিমবাংলায় ওয়াকাফকে লাগু হতে দেব না। হঠাৎ 5.5 মাস আগে এই পোর্টালে আপলোডের কথা বললেও তিনি আশ্বস্ত করেছিলেন পশ্চিমবাংলায় লাগু হতে দেবে না। ফলে কি হয়েছে, আপনার কি বলে আপলোড করেনি। হঠাৎ 6 মাস এই এক সপ্তাহ আগে কি বলছে আপলোড করতে হবে। এই আপলোড প্রায় 46টা কালাম আছে, সম্ভব নাই স্বল্প সময়ে। আমরা সময়সীমা বৃদ্ধির সাথে সাথে এই যে 46টা কালাম দিয়েছি, এটাতে অনেক ডিফিকাল্ট আছে সরলীকরণের জন্য আজকে আমাদের ডেপুটেশন। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা তো সোচ্চার হয়েছি, আরও হবো মমতা ব্যানার্জি। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা মেনে নেবো না।
তাহলে মুর্শিদাবাদের ঘটনাটা কি হলো?
দ্বিচারিতাকে
এতগুলো মানুষের প্রাণ
আলাদা মানুষ ক্ষতি হলো, একাধিক মানুষের প্রাণ হারালো, একাধিক মানুষ গুলিবিদ্ধ হলো, জেলে মিথ্যা মামলায় পড়ছে, সবটাই ক্ষতি হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে মানুষ পশ্চিমবাংলার মানুষের সাথে মিথ্যাচার করেছে, এটা মেনে নেওয়া যাবে না।
আপনাদের পাশে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে
বাংলার মানুষের পাশে নাই, কর্পোরেটদের পাশে আছে।
লোক খেদানো বলে মনে করছেন?
যে কটা কথা মমতা ব্যানার্জি বলেছিলেন সব কটাই বাস্তবের সাথে কোনো সারবত্তা নাই, মিল নাই। সবটাই জনগণকে বোকা বানানো হয়েছে, সবটাই মিথ্যাচার করা হয়েছে। এই মিথ্যাচারের জবাব দিতে হবে। না, আমি ওটা বলতে পারবো না, ওটা প্রশ্ন ওটা আমি বলতে পারছি না। তবে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, যে কথাগুলো রেখেছিলেন, উনি কথা রাখতে পারেনি, যে কথাগুলো বলেছিলেন।
তাহলে মুর্শিদাবাদের ঘটনা কি লোক খেদানো ছিল?
মুর্শিদাবাদের ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, সে ঘটনায় আমরা তীব্র নিন্দা জানিয়েছি। মিথ্যা মামলা একাধিক মানুষকে অ্যারেস্ট করেছে, তারও নিন্দা জানিয়েছি। সাথে সাথে এটাও বলছি, মমতা ব্যানার্জি যে আশ্বস্ত করেছিল সেই আশ্বস্ত অনুযায়ী পশ্চিমবাংলার মুসলমানরা এখন মাঝ সমুদ্রে আছে, ওয়াকাফ সম্পত্তি এখন মাঝ সমুদ্রে।
কি করবেন তাহলে আজকে?
তৃণমূলের কেউ সমালোচনা করলে বিজেপির সমালোচনা হয়ে যায়, আর বিজেপির কেউ সমালোচনা করলে দেশদ্রোহী হয়ে যায়। এটা তো আমরা বিরোধীদের জন্যই তকমাতা আছেই।
तो आपको क्या लग रहा है, दोनों पार्टी मिले हुए हैं एक दूसरे के साथ?
बिल्कुल बिल्कुल, बीजेपी एक साथ मिलके बंगाल और देश के साथ तो कॉमन पीपल को वो लोग पूरा पीछे ले जा रहे हैं।
5 তারিখের মধ্যে যে তথ্য তুলতে হবে, কি করবেন তাহলে?
না, এটা এক্সটেন্ড করতে হবে, এটা এক্সটেন্ড করাই আমাদের লড়াই এবং সরলীকরণ দুটো একসাথে।
आप अकेले वक्फ प्रॉपर्टी को लेकर आगे बढ़ रहे हैं जैसे कि, तो आपको क्या लगता है?
हम अकेले नहीं है, हमारा कॉन्स्टिट्यूशन प्रोटेक्शन फोरम के तरफ से हम लोग लड़ रहे हैं। यहाँ पे बहुत सारे आदमी हैं, सिर्फ आज कुछ जो लीडर्स लोग आए हैं, आने वाला दिन में पूरा पब्लिक आएगा,
आपको लगता है पब्लिक अभी भी जागने को बाकी है?
आप लोग को जगाना पड़ेगा।
কি করবেন নওশাদ এই মুহূর্তে এখন এখান থেকে?
পরবর্তী এখন যাবো, ডেপুটেশন দেবো, পরবর্তী পদক্ষেপ আপনাদেরকে জানাবো আমরা আমাদের ফোরামের পক্ষ থেকে।
বাংলার সংখ্যালঘুদের প্রতি প্রতারণা করা হয়েছে। বাংলার অধিকাংশ সংখ্যালঘুরা তারা আস্থা রেখেছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতে, কিন্তু বাস্তবে দেখলাম যে সে কথা তিনি সেই বাংলার সংখ্যালঘুদের আস্থাকে তিনি হারিয়েছেন, তাদের সঙ্গে প্রতারণা করেছেন।
আচ্ছা, এই উম্মিদ পোর্টালে সম্পত্তি আপলোড করার যে বিষয়টা, সেটা বেশ কিছুদিন ধরেই চলেছে, মানে এর আগেও চলেছে, কিন্তু এই যে শেষ মুহূর্তে এসে আপনারা আন্দোলন রাস্তায় নামছেন, এটা আগে কি ভাবতে পারেননি?
দেখুন, এই এখন এটা তো সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। আমরা সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রেখেছিলাম, মনে করছিলাম যে সুপ্রিম কোর্ট আমাদের কথা শুনবে, কিন্তু দুঃখের বিষয় যে সুপ্রিম কোর্টও জানিয়ে দিল যে 5ই ডিসেম্বরের মধ্যে এটা এনরোল করাতে হবে। সেই জন্য আমরা এখন সময়সীমা বৃদ্ধি করার জন্য আবেদন করছি।
যে একের পর এক আস্থা রাখা হচ্ছে এবং সেই আস্থা ভেঙে যাচ্ছে এবং তারপরে রাস্তায় নামা হচ্ছে, কিন্তু সে তার সুরাহও কিছু হচ্ছে না। এসআইআর থেকে শুরু করে সিএ থেকে শুরু করে তারপরে এই যে ওয়াকফ থেকে শুরু করে এবার উম্মিদ পোর্টাল নিয়ে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা দেশের জনগণ হিসাবে আমাদের উচ্চ ন্যায়ালয় যেটা আছে, মহামান্য উচ্চ সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রাখা এটা আমাদের দায়িত্ব। আমরা সেই দায়িত্বকে সামনে রেখেই আমরা আস্থা রাখি, কিন্তু তারপরেও যখন আস্থা থাকে না আমরা রাস্তায় নামি, রাস্তার মধ্য দিয়ে রাস্তায় রাস্তা দেখায়, পথই পথ দেখায়, এবং এর সুরাহ হয় না এ কথা বলা ভুল। কারণ আপনি বিশ্বের দিকে একবার তাকান, তাকালে বুঝতে পারবেন যে মানুষ যখন বারবার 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 দেখবে যে তার আস্থা হারাচ্ছে, সেটা ঠিকঠাক হচ্ছে না, তখন সে আন্দোলনই একটা রাস্তা বের করবে যে সেটা পরিবর্তন আসবে। তো সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করুন।
এই আর তো বেশি দিন সময় নেই, কি মনে হচ্ছে এই আন্দোলনের মধ্যে সরকার পর্যন্ত আওয়াজ পৌঁছবে?
অবশ্যই আওয়াজ তো পৌঁছাচ্ছে। 5ই ডিসেম্বর কোনোভাবেই আমরা মেনে নেব না। আজকে আমরা ওয়াকফ বোর্ডে যাচ্ছি, সেখানে ওয়াকফ বোর্ড কি উদ্যোগ নিচ্ছে সেগুলো আলোচনার পরে পরবর্তী পদক্ষেপ দেখানো যাবে। হ্যাঁ, এটা তো আমরা মানে খুবই উদ্বেগের সঙ্গে দেখছি যে ওয়াকফ বোর্ডের যে দায়িত্ব, ওয়াকফ বোর্ড সেভাবে দায়িত্ব পালন করছে না। দুটো জগন্নাথ হয়ে আছে, সরকারের তাবেদারি করছে। সরকার যেভাবে বলছে সরকারের অঙ্গুলি হিলনেই এ ওয়াকফ বোর্ড চলছে। কিন্তু আজকে আমরা সেই জন্যই যাচ্ছি যে উনি কি করছেন, কি করবেন, কি করতে পারেন সেটা বোঝানোর জন্যই আমরা যাচ্ছি আজকে।
এটা এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে যত রকমের প্রতারণা করেছেন, তার মধ্যে সবথেকে বড় প্রতারণা, 10,000 মাদ্রাসা দেব বলে মাদ্রাসাগুলোকে ধ্বংস করেছেন, চাকরি দেবো বলে চাকরিগুলো বন্ধ করার জন্য ওবিসি ঘোটালা করেছেন, ওয়াকফ সম্পত্তি উদ্ধার করবো বলে ওয়াকফ সম্পত্তি লুট করেছেন, ওনার লোকরা করেছে। আর এখন এই ওয়াকফ আইনে আমাদের আন্দোলন করতে দিলেন না, হুমকি দিলেন যে আমি আছি, এখানে ওয়াকফ আইন লাগু হবে না। আর শেষ বেলায় উনি বললেন ওয়াকফ আইন মেনে নিলাম, উমিদ পোর্টালে যাও। যেমন বলেছিলেন এসআইআর হবে না বলে, এসআইআর করার পুরো দায়িত্বই উনি মেনে নিলেন এবং ব্যবস্থা করে দিলেন। তাহলে আজকে আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি এই কদিনে উমিদ পোর্টালে কখনোই আমরা আপলোড করতে পারবো না। তার যা জটিলতা, তাতে এত বেশি ডকুমেন্ট চাওয়া হচ্ছে, লোক উমিদ পোর্টাল কী জিনিস সেটাই জানে না, কিভাবে আপলোড করবে জানে না। এইটা আমাদের জন্য চরম ধোকা এবং যেটা সবথেকে বড় প্রতারণা, অলরেডি আমরা অনলাইনে এলআর রিপোর্ট খুলে দেখছি আমাদের মসজিদ কবরস্থানগুলো রাজ্য সরকার নিজের নামে করে নিয়েছে। তাহলে এটা কোন আইন বলে হলো? তাহলে এটা তো দিনে ডাকাতি হয়ে গেল। তাই আজকে আমাদের ওয়াকফ ডেপুটেশন আছে, এত তথ্য আমরা দিতে পারবো না, এটা সরল করা হোক, ওয়েবসাইট সহজে যাতে লোক অ্যাক্সেস করতে পারে তার ট্রেনিং দেওয়া হোক এবং 1 বছর কম করে সময় দেওয়া হোক, যাতে আমরা উমিদ পোর্টালে দাখিল করতে পারি ডকুমেন্ট।
বাংলার মুসলিম সমাজ, মুখ্যমন্ত্রী বলেছিল যে আপনারা দিল্লি থেকে আন্দোলন করে আমি বাংলায় রয়েছি, কিন্তু মুখ্যমন্ত্রী লাস্ট এন্ডে এসে বললেন যে আপলোড করুন, তার সময় তো 5ই ডিসেম্বর পর্যন্ত।
এটাই তো প্রতারণা, এটাই তো ধোকা। এবং কেউ উমিদ পোর্টালে 5 ডিসেম্বরের মধ্যে নথি দাখিল করতে পারবে না, একজনও পারবে না। যে 36টা ডকুমেন্ট চাওয়া হচ্ছে,
46টা, 46।
46টা, এই 46টা পুরোপুরি ডকুমেন্ট দাখিল করতে পারবে না এবং এইটা যাতে মানুষ না পারে তারই ব্যবস্থা করা হয়েছে।
মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয়ে এসআইআর, এনআরসি, এই ওয়াকফ নিয়ে বলেন আমি বেঁচে থাকতে করতে দেবো না, তাহলে উনি কি মারা গেছে তো?
না না, উনি মারা যাবেন কেন? মারা তো আমরা যাব, আমাদের মরার ব্যবস্থা উনি করে দিয়েছে। দেখুন, একটা মিথ্যাবাদীর তো ছলনার অভাব থাকে না। উনি প্রথম দিন থেকে মিথ্যা কথা বলে আসছেন, এসছিলেন কলমা ওড়না বোরখা দিয়ে, এবং আজকের দিনে দেখুন তার চণ্ডী রূপ আমরা দেখতে পাচ্ছি, হিন্দুত্ববাদী রূপ। অতএব এখনও আমরা যদি চিনতে না পারি তাহলে এটা মানুষের দোষ। উনি বারে বারে ঠকাচ্ছেন, আমরা বারে বারে ঠকছি।
ধন্যবাদ।